হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ছোট বড় সকলের প্রিয় ময়া মাছের তরকারি রান্না করে দেখাবো। ময়া মাছ রান্না করার জন্য আলু, বেগুন, কচু ও ভেন্ডি কেটে নিয়েছি। তরকারিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এই যেখানে আছে বাটনা মশলা, এই মশলাগুলোর ভিতরে আমি দিয়েছি পেঁয়াজ বাটা, কাঁচা ঝাল বাটা, আদা বাটা, রসুন বাটা, কিছু পরিমাণ লবণ দিয়ে দিলাম। এই যে এখানে আছে ময়া মাছ, ময়া মাছগুলো ভালো করে ধুয়ে বাটিতে তুলে নিচ্ছি। কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। মশলাটা দিয়ে তরকারিটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মশলার সাথে তরকারিটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তরকারিটা যেন ভালোভাবে সিদ্ধ হয় তাই পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে, চুলোতে বসিয়ে দিলাম রান্নাটা। ঝোলটা একটু বেশি রেখেছি যেন তরকারিগুলো ভালোভাবে সিদ্ধ হয়। ঝোলটা এত রাখা যাবে না, যেহেতু এটা চচ্চড়ি হবে তাই ঝোলটা শুকিয়ে ফেলতে হবে। তরকারির ঝোলটা শুকানোর জন্য 10-15 মিনিট মতো সময় লাগবে। দেখুন অনেকটা কমে গেছে। তরকারিটা হওয়ার জন্য আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এই যে বন্ধুরা, হয়ে গেল আমার ময়া মাছের চচ্চড়ি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন।